Yo, what's up guys, welcome back to the another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Last Pirate. হ্যাঁ ভাই, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি। তো আগের এপিসোডে তোমরা দেখেছিলে যে আমরা একটা খতরনাক প্লেসে গিয়েছিলাম। হ্যাঁ, যে প্লেসের ভিতরে কঙ্কালে ভাই ভরা, আর সেই প্লেসে ঢোকার আগে একটা উলফ বা শিয়াল আমাদের তাড়া করে। আর আমরা সেখানে শুধু শুধু যাইনি ভাই, ওখানে আমরা ওদের একটা জলদস্যু সদস্য ছিল যাকে বাঁচাতে গিয়েছিলাম আমরা, এবং বাঁচিয়েছিলাম। সে পুরস্কার হিসেবে আমাদের সে মাছ ধরতে বলে। কি কষ্ট ভাই। চলো ভাই, আজকে সেই তারপর থেকেই খেলবো। চলো তো শুরু করা যাক গেম প্লেটা। উইলিস, আমরা গেমে চলে এসেছি আর আমরা একটা খবর পাইছি ভাই, আগের দিন যে কঙ্কালের জায়গাটা আমরা গিয়েছিলাম তার থেকেও ভয়ানক একটা কঙ্কালের জায়গা আছে ভাই। তো আজকে আমরা তরোয়াল বানায়, মানে এই অস্ত্রটা বানায় সেই জায়গা চলে যাব। যে দেখি যে জায়গা কালকে গেলাম ওই জায়গার থেকেও বলে ভয়ানক জায়গা এখানে আছে। তো চলো যাই দেখি সেই জায়গাটা কেমন ভয়ানক, যে এই জায়গার থেকেও ভয়ানক হতে পারে যে জায়গাটা। তো চলো দেখে আসি। অস্ত্র বানানো শেষ, এখন দেবো রওনা। আর আগের ভিডিওটা না দেখে থাকলে উপরে I button বা ডিসক্রিপশনে আমরা সেই ভিডিওটা দিয়ে রাখবো, তো দেখে আসো সেটা, নাহলে বুঝতে পারবে না এই গেম প্লে বিষয়ে কিছুই। ওয়েল গাইস, আমরা চলে এসেছি এবং আস্তে আস্তে হয়ে গেছে সকাল, আর এখন জম্বির পড়বে কপাল। এই দেখো ভাই, সেই জায়গা ছিল খালি কঙ্কাল, এখানে ভাই জম্বি মম্বিও আছে ভাই। আর যে জম্বিকে মারতে গেলে একটা তরোয়াল পুরো ধ্বংস হয়ে যায়, খুব কষ্ট ভাই, কি বলবো আর জীবনটাই বেদনা। একটা তলোয়ার বানাতে কতগুলো উড লাগে। সে যাই হোক, চলো আমরা এখন কঙ্কাল মারতে যাবো, জম্বি মারতে যাবো। এমন মার দেবো যে ওরা ভুলে যাবে ওদের আব্বার নাম, কি বুঝতে পারছো তো? চলো তাড়াতাড়ি চলো। ওই যে দেখো, দেখা যায় একটা প্রতিবন্ধী চা। আরে ভাই কি থাবা মারে, কিন্তু একটা মারতে পারে না। আরে কি থাবা মারে ভাই, তুই মারতে পারিস আমাদের? আমাদের মতো এত শক্তিমান পালোয়ান তলোয়ার বান কে তুই জীবনে মারতে পারবি? আয় আয় দৌড়ায় আয়। দেখো ভাই কত এক্সপি দিল আমাদের। চলো চলো সামনে আর দেখতে পাচ্ছি আরো অনেক প্রতিবন্ধী আছে, তো চলো ওকে যে মারি। আর আমাদের বোম বানানো লাগবে ভাই, বোম বানানোর জিনিসপত্র ভাই অনেক ফিউল লাগবে, তারপরে কি সব যেন লাগবে ভাই। তো এখানে দেখো প্রতিবন্ধী হাত দৌড়াইতে পারে না, সে আবার আমার থাবা মারে রে। তো থাবা খেলে তো আমার একটা দাঁতও পারবে না রে। এ আইসে দেখো দেখো ভাই কত তাড়াতাড়ি এই অস্ত্রগুলো ই চলে যায় ভাই, দেখছো ভাই। আর এই জম্বিগুলা তো একটা একটা কি মাতালের মতো হাইটে বেড়াচ্ছে। শুধু তাই না, স্কেলেটন আছে, যারা তোমাদের দেখাচ্ছে স্কেলেটন গুলো কোথায়। Will guys, ওই যে দেখো ভাই স্কেলেটন, স্কেলেটন তোর তো কঙ্কাল, আর ওর তো জম্বি ছিল, তুই তো কঙ্কাল রে ভাই। ওমা ওমা আল্লাহ, ওরে ওরে হেলথের কি অবস্থা করছে ভাই, পানিতে চলো ভাই, পানিতে চলো, ওরে আল্লাহ ভাই জম্বি তো বেশি দুর্বল ভাই, এই কি খাতারনাক স্কেলেটন ভাই, ওই এলাকার স্কেলেটন তো এত হেলথ খাইতো না ভাই। ওরে আল্লাহ ভাই, তিন বাড়িতে একেবারে আমার হেলথের বারোটা বাজায় দিছে ভাই। ব্যানানা খা ভাই, ব্যানানা খা ভাই, হেলথ একেবারে গেছে ভাই। এইসব রে মারতে গেলে ভাই প্রচুর খাওয়ানোর প্রয়োজন ভাই, একে এমনি মারতে পারবো না, আমাকে ওই জায়গাতে অনেক বেশি খাওয়ান নিয়ে আসতে হবে। চলো ভাই চলো, আমরা ওই জায়গাতে খাওয়ান কালেক্ট করে নিয়ে আসি ভাই। এতক্ষণ ঘুরে বুঝলাম একে খাওয়ান দিয়েও কোনোভাবে সম্ভব না আটকানো ভাই। আর এই যে ভাই স্কেলেটন গুলো দেখো ভাই, এমনি ট্রিক্স করে মারতে হবে, না হলে ভাই জীবনে সম্ভব না ভাই। তাও অনেক হার্ড ভাই। সামনে সামনে ভাই এগের লিডার বসে রয়েছে, আর এগের আগে আমরা একটু কোপাইনি, তারপরেও লিডারে দেখতেছি ভাই ওদিকে চলে গেছে। এই যে দেখছো ভাই, ওই জায়গায় চুপটি করে বসে ঘুমাইতেছে একেবারে নিশ্চিন্তে একেবারে। ওর এখন চিন্তাহীন করে দেবো, এমন মার দেবো মা বাবা কি মারে রে পাই পাই, ওট ওট লাভ দে লাভ দে ভাই, কি আলতু ফালতু সেটিং ভাই। আরে একেবারে স্কেলেটন গুলো ভাই এমন ড্যামেজ দেয়, তাহলে ওকে বস কি ড্যামেজ দেবে এইটাই ভাবতেছি আমরা। ওই জায়গায় দেখো ভাই জম্বিদের বস, যারা স্কেলেটনের থেকেও ভালো ড্যামেজ দেয়। ওই যে দেখো ভাই আমাদের একটা সদস্য উপরে বসে হেল্প চাচ্ছে, আর আমাদের ওই নিচে একটা এই যে বসে রয়েছে ভাই বসটা, এদের আমাদের এখন মাইর দিতে পারে ভাই, কি মাইর দেয় ভাই, একেবারে হেলথের বারোটা বাজে দাও ওঠ ভাই ওঠ ওঠ। এই যে দেখো ভাই বসটা ভাই কি বিরাট বড় দেখতে ভাই, এ গেছে কত বড় ভাই, হেলথ তো অর্ধেক খাইয়েই রয়েছে। এবার আমরা এদের এই মার মার আর পালাইস না, আরে ভাই পালাই গেল, না হলে এই জায়গায় শেষ করে দিতাম গিলিসের কারণে। এই জায়গাতে আমাদের ডাব খেতে হবে ভাই, হেলথ ভাই সেই আকারে যায় একেবারে খাইয়ে দিছে ভাই হেলথ মাত্র এক বাড়িতে ভাই। চলো ভাই এই এই যে ভাই দেখো এই জম্বি স্কেলেটন, এদের একটু কোপাইনি, তারপরে আবার ওদের বসটা মারতে যাবো। বস আবার কই গেল ঠিক নাই। চলো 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 ভাই রে ভাই, এখানে ওই যে দেখো আবার এখানে যে দাঁড়ায় পড়ছে, দাঁড়া তাড়ে আইসি, এখনই একটা কোপ দিয়ে আমাদের সদস্যদের বাঁচিয়ে নেবো। চলো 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 ভাই, এই ভাই ধরো ভাই এগুলো একটু একটু জ্বালাতে পারে, সেজন্য এগুলো একটু দূরে পাঠাইনি ভাই। চলে গেছে চলে গেছে ওদিকে একটা। এবার চলো ভাই একটা কোপ দিয়ে আসো ভাই, কোপ দিছি মরে গেছে গা। তুই লাভ দে ভাই, এত দূর উপর দিয়ে লাভ দিছিস কে আল্লাহ রে, কি করবি এখন? ওই দেখো ভাই কইলাম ভাই এত উপর দিয়ে লাভ দিস না। এই জায়গায় দেখি ভাই আরো একটা জম্বি ভাই, ভাই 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 তাড়াতাড়ি যেতে হবে। এই যে দেখো ভাই আরেকটা জম্বি আবার দৌড়ে আসতেছে, এদিক দিয়ে লাভ দাও, লাভ দিয়ে ওই জায়গার উপর যাও, একে তাড়াতে হবে, না হলে ভাই অনেক ঝামেলা করবে ভাই, ওই সময় অনেক ঝামেলা করবে। একটা ব্যানানা আছে খাইনি ভাই, আর কি করার। চলো ভাই।
ওই যে দেখো ভাই জম্বিরা, আয় আয় এদিকে আয়, তোরা কোপাইনি একটু কোপাইনি, বেশি বাসিস তোরা তাই না? এই নে একটু কোপ খা, সাবাস, এই নে কোপ খা, কোপ খাই বসে পড়ে শুয়ে পড়ে। যাই হোক চলো ভাই, চলো ভাই, বাঁচাই বাঁচাই, এই সোনামণি সোনামণি ঘুমায় থাকো, হ্যাঁ উঠবা না ঠিক আছে। ও ভাই উঠে গেল নাকি ভাই? উঠতে পারে, উঠতে উঠে গেছে ভাই, উঠে গেছে উঠে গেছে, এইদিকে পালাও ভাই, ভিতরে ঢুকলে মাইরে একেবারে বসকায় দেবে ভাই। এখানে অফ হয়ে গেছে, এখানে কি আছে ভাই, আবার কইলে গেছে গা। যাই হোক, কলা আর এটা কি ভাই, খরগোশের মাংস একটা কলা। আর এখানে কি সামনে আছে ভাই, জাতীয় তো ভয় করে বাবারে, একবার অফ করে একবার অন করে। এটা কি ভাই, ব্যান্ডেজ পাইছি। হ্যাঁ ভাই, ওকে আমাদের ওই জলদস্যু বন্ধুটাকে হয়তো বা খাইতে দিতে হবে, আর হচ্ছে গিয়ে ব্যান্ডেজ দিতে হবে। দৌড় দে ভাই, এক দৌড়ে পালা, এক দৌড়ে পালা। ও ভাই রে ভাই, বাইচে গেছি বাইচে গেছি, মারতে পারে নাই। ওটো ওটো ওটা এ ভাই, এই যে দেখো চলে এসে, দে কোপ দে, কোপ দিতেছিলাম ওইটাকে, চলে এলো এটা। ও ভাই চলে গেছে, ও চলে গেছে। এই জিলাই ভাই আমরা কমপ্লিট করে ফেলাবো। এখন আমাদের বন্ধুটাকে খেতে দেবো, আমাদের বন্ধুটা কিছু জিনিসপত্র দেবে যা দিয়ে আমরা আরো বেশি সার্ভাইভ করতে পারবো, আরো ভয়ানক ভয়ানক জায়গায় যেতে পারবো। তো চলো এটাকে দাও, বাঁচিয়ে দাও। হ্যাঁ বাঁচিয়ে দিয়েছি। আরে এই জম্বি রে, কি ঝামেলাজনক বিষয় রে, এই জম্বিটা তো খুব ঝামেলা করতেছে ভাই। এটা চলে যা, চলে যা না ভাই প্লিজ। হ্যাঁ ভাই, আমরা জিনিসপত্রগুলো নিয়ে এখন চলে যাব একেবারে আমাদের হোম প্লেসে। চলো চলো ভাই, অনেক কিছু দিছে তো। ওকে গাইস, আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি। কালকে আমরা অবশ্যই বোম বানাবো, বোম বানানোর সরঞ্জাম জোগাড় করব এবং তার সাথে আমরা ওই মেয়েটিকেও বাঁচানো যাওয়ার জন্য যাবো, দেখবো মেয়েটা কোথায় চলে গেল। তো চলো আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা এই গেম প্লে পার্ট টুতে, সরি পার্ট থ্রি হয়ে গেল না, কত পার্ট হয়েছে বলে গেছি গা। যাই হোক চলো আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি। কি গেম খেলা যায় সেটা তোমরা কমেন্ট বক্সে বলো, এবং অবশ্যই তো খেলবো গেম প্রতিনিয়ত হচ্ছে চার দিন পর পর আসতে থাকবে ইনশাল্লাহ। তো গেম প্লে শেষ করছি, আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।